তো বন্ধুরা আজকে শনিবার, শনিবার মানে জানো, শনিবার মানে উলুবেড়িয়া হাট। তো উলুবেড়িয়া হাটে এই মুহূর্তে ছাগলের হাটে রয়েছে। তো আজকে উলুবেড়িয়া হাটে কি কি ছাগলের কালেকশন রয়েছে, কোন কোন ছাগলের কত কি দাম রয়েছে, সমস্ত কিছু আজকে ভিডিওর মাধ্যমে। তাহলে তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছ হাটে মোটামুটি ভালোই ভিড় রয়েছে, হাটে কালেকশনও প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা বন্ধু লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আজকে উলুবেড়িয়া হাটে কি কি ছাগল এসেছিল এবং কোন কোন ছাগলের কত কি দাম রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা হরিয়ানা দোআঁশলা খাসি রয়েছে, যেটা দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, একটা খুব বড় সাইজের খাসির চেহারাটা একবার দেখুন, খুব বড় সাইজের খাসি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম রয়েছে। যারা এরকম বড় ধরনের খাসি কিনতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো, উলুবেড়িয়া হাটে আসলেই পেয়ে যাবে। দেখতে পাচ্ছ খাসিটার চেহারাটা একবার, পঁয়ত্রিশ হাজার টাকা দাম রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিছু হরিয়ানা খাসি রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর হরিয়ানা খাসি রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পরপর চারখানা খাসি রয়েছে, দেখতে পাচ্ছ, যেগুলো দাম পড়বে পনেরো হাজার টাকা করে। পরে যে দু পিস রয়েছে দেখতে পাচ্ছ, এই দু পিসের দাম পড়বে দশ হাজার টাকা করে। এগুলো সবই হরিয়ানার খাসি রয়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা যারা খাসি নিতে যাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো। প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাট হয়ে থাকে ভোর থেকে। তো হাটে প্রচুর কালেকশন থাকে, তো হাটে আসলেই পেয়ে যাবে, প্রচুর খাসি কালেকশন থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর হরিয়ানা খাসি রয়েছে, এখানে দেখতে পাচ্ছ দশ পিস রয়েছে একসঙ্গে, বারো হাজার টাকা করে পিস পড়বে, দেখতে পাচ্ছ। তো উলুবেড়িয়া হাটে প্রচুর হরিয়ানা খাসি থাকে, যারা হরিয়ানা খাসি নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো, আসলেই পেয়ে যাবে। দেখতে পাচ্ছ খাসিটা খুব সুন্দর রয়েছে। তো এই দাদার খাসিগুলো যে মাথায় যা পেটি বাঁধা আছে রয়েছে দেখতে পাচ্ছ, এই দাদার খাসি, এই দাদা প্রত্যেক শনিবার হাটে আসে, হাটে এসে যোগাযোগ করতে পারো। দাদার ফোন নাম্বারটা নিয়ে নেবো, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আসলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খাসিগুলো খুব সুন্দর চেহারা রয়েছে।
Seven nine eight zero one double two three one seven.
নামটা বলে দাও।
আমার নাম এস কে ইমরান।
তো এই ইমরান দার সঙ্গে যোগাযোগ করলে যেরকম ধরনের খাসি লাগে পেয়ে যাবেন। ইমরান দা প্রত্যেক শনিবার হাটে আসে, তার কাছে প্রচুর হরিয়ানা খাসি কালেকশন থাকে, হাটে আসলেই পেয়ে যাবেন, বা দাদার সঙ্গে কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে উত্তরপ্রদেশের কিছু খাসি রয়েছে, তিন পিস রয়েছে। তো এই দাদার কাছে তিন পিস খাসি রয়েছে উত্তরপ্রদেশে, দেখতে পাচ্ছ। তো দাম কত? বারো হাজার। তো বারো হাজার টাকা করে পিস পড়বে, দেখতে পাচ্ছ খুব সুন্দর চেহারা রয়েছে, তিন পিস রয়েছে। এই ব্ল্যাক তিন পিস খাসি রয়েছে যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো ওই দাদার কাছে রয়েছে। দাদা প্রত্যেক শনিবার আসে, হাটে এসে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো দাদা একটু ফোন নাম্বারটা একটু বলে দেন,
Eight four two zero six eight double one nine five.
নামটা একটু বলে দাও।
Chhotu.
তো দাদার এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে খাসি পেয়ে যাবেন। প্রত্যেক শনিবার দাদা উলুবেড়িয়া হাটে আসে, হাটে এসেও যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক পিস পাঁঠা রয়েছে, খুব সুন্দর, আট হাজার দুশো টাকা দাম পড়বে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ। তার নামটা কি একটু বলুন?
Akash Das.
হ্যাঁ, ফোন নাম্বারটা একটু বলে দাও।
Eight five eight five zero three four eight zero nine.
তো এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করলে পাঁঠা পেয়ে যাবেন। দাদা প্রত্যেক শনিবার হাটে আসে, হাটে এসেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটি দেশি মাদা রয়েছে, যেটা পাঁচ হাজার টাকা দাম পড়বে। যারা মাদা ছাগল নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে আসুন, উলবেড়ি হাটে আসলে পেয়ে যাবেন, প্রচুর মাদা ছাগলের কালেকশন থাকে।
চার হাজার হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক পিস মাদা ছাগল রয়েছে, দেখতে পাচ্ছ মাদা ছাগলের কালেকশনটা খুব সুন্দর রয়েছে। তো এখানে এক পিস রয়েছে মাদা ছাগল, দেখতে পাচ্ছ বারো হাজার টাকা করে জোড়া পড়ে, দু পিস বারো হাজার টাকা পড়বে। একটু নামটা একটু ফোন নাম্বারটা একটু বলে দাও।
ফোন নম্বর কাকার ফোন নম্বর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন প্রচুর মাদা ছাগল রয়েছে, বাচ্চা বাচ্চা দেশির দোয়াশলা, যেগুলো দাম রয়েছে বাইশশো টাকা করে পিস পড়বে। তো যারা বাচ্চা ছাগল নিতে যাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো। উলুবেড়িয়া হাট প্রত্যেক শনিবার ভোর থেকে হয়ে থাকে। তো হাটে আসলেই পেয়ে যাবেন, প্রচুর কালেকশন থাকে ছাগলের, আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারবেন। প্রচুর কালেকশন থাকে হাটে। তো বাচ্চার সঙ্গে দেখতে পাচ্ছ একটা ধাড়ি রয়েছে, যেটা দাম পড়বে ছ হাজার টাকা।
কি বলবি? ওয়েট করে না হবে।
তো এখানে এক পিস দেখতে পাচ্ছ মাদি ছাগল রয়েছে, সাড়ে সাত হাজার টাকা দাম পড়বে। তো যারা ছাগল নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো। উলুবেড়িয়া হাট প্রত্যেক শনিবার হয়ে থাকে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সাতখানা হরিয়ানার খাসি রয়েছে, যেগুলো দাম পড়বে পনেরো হাজার টাকা করে পিস। দেখতে পাচ্ছ সাতখানা রয়েছে, পনেরো হাজার টাকা করে পিস পড়বে হরিয়ানার খাসি। তো যারা হরিয়ানার খাসি নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো। উলুবেড়িয়া হাটে প্রচুর কালেকশন থাকে, বিভিন্ন ছাগলের কালেকশন থাকে। তো ছাগলের ওয়েট অনুযায়ী দাম হয়ে থাকে বা সাইজ অনুযায়ী দাম হয়ে থাকে, তো সবাইয়ের একই রকম দাম হয় না, তো সাইজ বা ওয়েট অনুযায়ী দাম হয়ে থাকে।
কত করে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর দেশি ছাগলের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ সাত হাজার আট হাজার এরকম দাম রয়েছে, সাইজ অনুসারে দাম হয়ে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক পিস পাঁঠা রয়েছে খুব বড় সাইজে, যেটার দাম রয়েছে বারো হাজার টাকা। দেখতে পাচ্ছ যারা পাঁঠা ছাগল নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে আসো, উলুবেড়িয়া হাটে আসলে পেয়ে যাবে। এটার দাম রয়েছে বারো হাজার টাকা। তো বন্ধুরা এখানে এক পিস খাসি রয়েছে, দেখতে পাচ্ছ খুব বড় সাইজে, যেটার দাম পড়বে বারো হাজার টাকা করে। দেখতে পাচ্ছ খুব সুন্দর চেহারা রয়েছে খাসিটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দু পিস ছাগল রয়েছে, যেগুলো কেউ কিনে রেখে গেছে। তো এগুলোর দাম ঠিক বলতে পারছে না, এগুলোর দাম বারো থেকে পনেরো হাজার টাকা করে দাম রয়েছে। তো যারা এরকম ছাগল নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো, প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাট হয়ে থাকে। তো এখানে দেখুন সবই কিনে রাখা হয়ে আছে। এগুলো নিয়ে দশ হাজার বারো হাজার টাকা করে দাম রয়েছে, কথা হচ্ছে এখানে। তো এখানে এক পিস পাঁঠা রয়েছে দেখতে পাচ্ছ, যেটা বারো হাজার টাকা দাম রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাশেও প্রচুর ছাগলের কালেকশন রয়েছে, এগুলো কেউ কিনে এখানে রেখে গেছে নিয়ে যাওয়ার জন্য। তো এগুলো সবই বিক্রি হয়ে গেছে। তো দেশি ছাগল রয়েছে এগুলো দেখতে পাচ্ছ, আট হাজার ন হাজার টাকা করে দাম রয়েছে এগুলোর। তার ছাগলের দাম সাইজ অনুযায়ী হয়ে থাকে বা ওয়েট অনুসারে হয়ে থাকে।
মাল আপনি নিয়ে যাবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিছু দেশি ছাগল রেখেছে, যেগুলো আট হাজার ন হাজার টাকা করে দাম রয়েছে।
তো হাটে প্রচুর ছাগলের কালেকশন থাকে, যারা ছাগল নিতে যাও বা খাসি নিতে যাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো। প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাট হয়ে থাকে। তো এই পাশে দেখতে পাচ্ছি, এই পাশে প্রচুর কালেকশন রয়েছে ছাগলের। তো যারা ছাগল নিতে যাও উলুবেড়িয়া হাটে চলে আসো। উলুবেড়িয়া হাটে প্রচুর ছাগলের কালেকশন হয়ে থাকে, প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাট হয়ে থাকে। হাটে আসলেই আপনি আপনার পছন্দ মতো ছাগল পেয়ে যাবেন। বাচ্চা থেকে বড়, মাদা, খাসি, পাঁঠা সব রকমেরই ছাগল উলুবেড়িয়া হাটে কালেকশন থাকে। তো বিভিন্ন ছাগলের বিভিন্ন রকম দাম হয়ে থাকে, আপনাকে এসে দাম করে নিতে হবে। ছাগলের কোয়ালিটি বা ওয়েট সাইজ অনুসারে দাম হয়ে থাকে।
আরে ভাই।